আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান আজ আমরা জানবো ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি আজ রোজ বৃহস্পতিবার চার সাউয়াল চোদ্দ শত ছেচল্লিশ হিজরি বিশ চৈত্র চোদ্দ একত্রিশ বঙ্গাব্দ তিন এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ আজকের ফজরের ওয়াক্ত শুরু চারটা বত্রিশ মিনিট শেষ পাঁচটা আটচল্লিশ মিনিট জুহর শুরু বারোটা তিন মিনিট শেষ চারটা উনত্রিশ মিনিট আসর শুরু চারটা ত্রিশ মিনিট শেষ ছয়টা চোদ্দ মিনিট মাগরেব শুরু ছয়টা ষোলো মিনিট শেষ সাতটা ত্রিশ মিনিট ঈশা শুরু সাতটা একত্রিশ মিনিট শেষ চারটা একত্রিশ মিনিট নামাজের নিষিদ্ধ সময়সূচি সূর্যোদয় পাঁচটা ঊনপঞ্চাশ মিনিট থেকে ছয়টা চার মিনিট পর্যন্ত দুপুর এগারোটা সাতান্ন মিনিট থেকে বারোটা দুই মিনিট পর্যন্ত সূর্যাস্ত ছয়টা থেকে ছয়টা পনেরো মিনিট পর্যন্ত নফল নামাজের সময়সূচি তাহাজুদ সাহরির শেষ সময় চারটা একত্রিশ মিনিট ছয়টা পাঁচ মিনিট থেকে এগারোটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত চাষ ছয়টা পাঁচ মিনিট থেকে এগারোটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি আল্লাহ তারা আমাদের সবাইকে দান করুন সুস্থ জীবন দান করুন আমাদের গোনাস মহকুমা করে দিন আমাদের সবাইকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন সবাইকে জান্নাতুলফের দাউস দান করুন Amém.